আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন জমিদারের আল্লাহ দেখার ঘটনা। এক সুনামধন্য জমিদার ছিল, তার কোনো কিছুরই অভাব ছিল না। একদিন সে চিন্তা করল, জীবনে অনেক কিছু পেলাম, অনেক কিছুই দেখলাম, কিন্তু একটা জিনিস দেখলাম না। এই জিনিসটা দেখলেই আমার জীবনের সকল স্বাদ পূর্ণ হয়। যিনি আমাকে সৃষ্টি করলেন, আমাকে ধনসম্পদ, স্ত্রী পুত্র আর ভোগের সামগ্রী দান করলেন, সেই সৃষ্টিকর্তাকে দেখা হলো না। সুতরাং যেভাবেই হোক তাকে দেখতে হবে। জমিদার বাড়ি থেকে বার হলেন। এক ব্রাহ্মণ পুরোহিতের কাছে গিয়ে বললেন, আমি সৃষ্টিকর্তাকে দেখতে চাই, আপনি কি আমাকে দেখাতে পারবেন? ব্রাহ্মণ বলল, অবশ্যই, ভিতরে আসুন। একথা বলে জমিদারকে মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে একটি মূর্তি দাঁড় করানো ছিল, তার দিকে ইশারা করে বললেন, এই যে ইনি হলেন সৃষ্টিকর্তা। জমিদারবাবু বললেন, এটা সৃষ্টিকর্তা নয়, আসল সৃষ্টিকর্তাকে দেখতে চাই। ব্রাহ্মণ বলল, আমার কাছে এই সৃষ্টিকর্তাই আছে, এছাড়া আমি আর কিছু দেখাতে পারবো না। জমিদার বাবু সেখান থেকে বিদায় হলেন। তিনি শুনতে পেলেন অমুক জায়গায় এক সাধু আছে, বহুদিন থেকে সে সাধনা করছে, সে অবশ্যই সৃষ্টিকর্তা দেখাতে পারবে। সুতরাং জমিদার সেদিকে রওনা হলেন। সাধুর আশ্রমে গিয়ে বললেন, বহুদিন থেকে আমার সৃষ্টিকর্তা দেখার ইচ্ছা হয়েছে, আপনি যদি আমাকে সৃষ্টিকর্তা দেখান তবে আমার বহুদিনের একটি স্বাদ পূর্ণ হবে। সাধু বললেন, ঠিক আছে, এখনই সৃষ্টিকর্তা দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখছেন পর্দা, ওই পর্দা সরালেই সৃষ্টিকর্তা দেখতে পাবেন। জমিদার পর্দা সরাতেই দেখেন বিশাল এক পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে। তিনি সাধুকে বললেন, এসব সৃষ্টিকর্তা তো ছোটবেলা থেকেই দেখে আসছি, আমি আসল সৃষ্টিকর্তা দেখতে চাই। সাধু বললেন, এই সৃষ্টিকর্তা ছাড়া আমার কাছে আর কোনো সৃষ্টিকর্তা নেই, আপনি অন্যখানে চেষ্টা করুন। জমিদার বাবু আর এক সাধুর সন্ধান পেলেন। অনেক দূর সফর করে সেই সাধুর কাছে গিয়ে তার মনের বাসনা ব্যর্থ করলেন। সাধু বললেন, এখন এখানেই অপেক্ষা করুন, গভীর রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়বে, চারিদিক নীরব নিস্তব্ধ হবে, তখন সৃষ্টিকর্তা আগমন করবেন। জমিদার সাধুর কথা মতো অপেক্ষা করতে লাগলেন। রাত্রি যখন গভীর হল, তখন তাকে নিয়ে সাধু মন্দির থেকে বের হলেন। সাধু দূরে দিগন্তের দিকে আঙুলে নির্দেশ করে বললেন, ওই যে দেখেন একটা আলো এদিক থেকে ওদিকে যাচ্ছে, ওটাই পরমেশ্বরের জ্যোতি, জীবন্ত সৃষ্টিকর্তা, তিনি চলাফেরা করেন।
জমিদার বাবু অবাক হলেন, কিন্তু তবু তার দ্বন্দ্ব রয়ে গেল। তিনি বললেন, তাহলে কাছে গিয়ে দেখে আসি। সাধু বললেন, খবরদার, কাছে যাবেন না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবেন। জমিদার বাবু আগ্রহের আতিশয্যে ছুটে গেলেন পরমেশ্বরের জ্যোতি দেখতে। কাছে গিয়ে দেখেন একটি কচ্ছপের পিঠের উপর সিমেন্টের ঢালাই করা সমতল একটা পাটাতান, তার উপর প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে। কচ্ছপটি এদিক সেদিক চলাফেরা করার সময় প্রদীপের আলো এদিক সেদিক চলাফেরা করছে। একই পরমেশ্বরের জ্যোতির নাম দিয়ে সাধু অনেক লোককে দেখিয়ে বেশ সুনাম অর্জন করেছেন। জমিদার বাবু সাধুর কাছে এসে বললেন, এটা তো একটা কচ্ছপ মাত্র, সৃষ্টিকর্তা কোথায়? সাধু বললেন, আমার কাছে এটাই আছে, আর কোনো সৃষ্টিকর্তা নেই। তবে আপনার কাছে আমার অনুরোধ, কারো কাছে একথা প্রকাশ করবেন না। আপনি বরং কোথাও না গিয়ে আমার কাছে থেকে যান। এখানে প্রচুর হালুয়া রুটি আছে, খেতে পারবেন। জমিদার বললেন, হালুয়া রুটি আমার বাড়িতেও অনেক আছে, হালুয়া চাই না, সৃষ্টিকর্তাকে দেখতে চাই। অবশেষে তিনি মুসলমানদের শরণাপন্ন হলেন। এক মসজিদে গিয়ে একজন মুসল্লিকে জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম কে? লোকটি আমার নাম বলে দিল যে তিনি হলেন মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই। জমিদার বাবু বহু রাস্তা অতিক্রম করে একদিন আমার কাছে এসে বলল, আমি আল্লাহকে দেখতে চাই। বহু লোকের কাছে গেছি, কেউ আমাকে আল্লাহ দেখাতে পারেনি। সাধু সন্ন্যাসী পুরোহিতের কাছে গেলাম, সবাই প্রতারণা করেছে। আমি আশা করি আপনি আমাকে আল্লাহ দেখাতে পারবেন, আর যদি সেটা হয় তবে আমি মুসলমান হয়ে যাব। আমি বললাম, তোমার মুসলমান হওয়াতে আমার কোনো প্রয়োজন নেই। যদি তুমি মুসলমান হও তবে তুমি দোজখের আযাব থেকে বেঁচে যাবে এবং বেহেশতের অধিকারী হতে পারবে, তাতে তোমারই লাভ হবে, আমার কোনো প্রয়োজন নেই। তবে একটা কথা বলে দিচ্ছি, এই দুনিয়াতে কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না, দুনিয়াতে আল্লাহকে দেখা সম্ভব না। আর একটি সত্য কথা শুনে রাখো, তুমি যদি মুসলমান হও আর সৎ কাজ করো তবে অবশ্যই তুমি বেহেশতে প্রবেশ করবে। আর সত্য হলো, একজন মুসলমান মৃত্যুর পরে যখন বেহেশতে প্রবেশ করবে তখন অবশ্যই সে আল্লাহকে দেখতে পারবে। লোকটির অন্তরে সত্য এত আসর করল যে সে তখন বলে উঠল, হুজুর, আমি মুসলমান হতে চাই, আমাকে মুসলমান করে নিন। আমি তার আন্তরিকতা দেখে হাত বাড়িয়ে দিলাম। কলেমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল।
সত্য কথার ওজন এত বেশি যে নিমিষে পাথরও চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলায় পরিণত হয়ে যায়। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে? আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন গল্প, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।